এই দেখেন হেডলাইট গুলো দেখেন,
দারুণ কন্ডিশন আছে।
মাত্র দেড় লাখ টাকার নিচে।
দেড় লাখ টাকা নিচে, দেড় লাখ টাকা নিচেই করে দেবো আপনার কথা একদম।
হ্যাঁ করে দেবেন? কত সালের গাড়ি?
আচ্ছা
সাসপেনশনটা কেমন আছে দাঁড়ান একটু দেখে নিই।
দারুণ আছে, দারুণ, দেখতে হবে না গাড়ি কিছু, এই গাড়ি কিছু দেখার কিছু নেই, কারণ এটা পেট্রোলে ছিল চল্লিশ হাজার, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার চলা আছে গাড়ি, পেট্রোলের গাড়ি।
ও ফুললি পেট্রোলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার চলা।
হ্যাঁ, ববি ববি ফার্স্ট ওনার।
কত সালে?
এটা হচ্ছে দু হাজার তেরোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, আঠাশ অব্দি ট্যাক্স আছে, আঠাশ অব্দি, হ্যাঁ ফার্স্ট ওনার।
তেরোর গাড়ি, আঠাশ সাল অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা,
আরো কম, আরো কম, চল্লিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
পঁয়ত্রিশ। আচ্ছা প্রাইস
প্রাইস এটা আজকের জন্য মোটামুটি এক লাখ ষাট, তো আপনি বললেন যে দেড় লাখের নিচে, আচ্ছা দেড় লাখের নিচেই করে দেবো, এক লাখ পঁয়তাল্লিশ অব্দি হবে এটা, এক লাখ পঁয়তাল্লিশ অব্দি লাস্ট।
দেড় লাখের নিচে, এক লাখ পঁয়তাল্লিশ অব্দি লাস্ট, এক লাখ চল্লিশ অব্দি লাস্ট করলে কেমন হয়?
আচ্ছা চলেন এক লাখ চল্লিশ অব্দি লাস্ট করে দেবো। আপনার আপনার ভিডিও দেখে যারা আসবে এক লাখ চল্লিশ অব্দি করে দেবো, কিন্তু গাড়ি দেখতে হবে, গাড়ির কন্ডিশন দেখতে হবে, গাড়ির কন্ডিশন আগে দেখুন তাহলে
বাট একটি কথাই বলতে পারি, হ্যাঁ আগে গাড়ির কন্ডিশন এন্ড কোয়ালিটি, তার কারণ গাড়ি কিনবেন জামা কাপড় কিনবেন না, আজকে বাদ কালকে ছিঁড়ে ফেলে দিলাম।
একদম গাড়ি কিনবেন
ভাই একটি গাড়ি কিনবো রাস্তায় অসুবিধে যেন না হয়, তাতে আমার পাঁচ হাজার টাকা বেশি যাক, আমি আবার ইনকাম করে নেবো ওই গাড়ির থেকেই।
না হয় একদম ইনকাম করে নেবেন। হ্যাঁ।